আপনি যদি কখনো ট্যাস লক এবং GPS Tracker যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার বাইক কি চুরি হবে না? আপনি যদি একটা Disk Lock ব্যবহার করেন, 3000 4000 টাকা দামের একটা Disk Lock ব্যবহার করলেন, আপনি Disk Lock কি কখনো ভাঙতে পারবে না? এটা হলে যে আপনি কিন্তু ভুল ধারণা, আপনি ভুল ধারণা আমি ভেঙে দেব। আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন, ইনশাআল্লাহ আমরা অনেক কিছু। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আর দশজনকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। বন্ধুরা, আপনারা সবাই Disk Lock ব্যবহার করেন, ডিস্ক লকের উপরে নির্ভরশীল কতটা? হ্যাঁ, এরকম নির্ভরশীল হয়েই কিন্তু আপনার বাইকটা চুরি হয়ে যাচ্ছে। এরকমও কিন্তু অনেক নজিরবিহীন আছে যে বাইক চুরি হয়েছে অধিকাংশ ডিস্ক লকের কারণে। এই Disk Lock আপনাদের যখন আপনারা কিনতে যান তখন দোকানদাররা অনেক কিছু বলে যে আপনি এই Disk Lock অ্যাসিড প্রুফ, আপনি এই Disk Lock কখনো কাটতে পারবে না, আপনি এই Disk Lock কখনো ভাঙতে পারবে না। না, এটা ভুল কথা। এই যে আমার হাতে যে ডিস্ক লকটা দেখছেন, আমি স্কেল দিয়ে বাড়ি দিছি, স্কেল দিয়ে বাড়ি দেওয়ার পরেই কিন্তু দেখেন কতখানি ডেবে গেছে। এ দেখেন, আমি হালকা জোরে না, আমি হালকাভাবে বাড়ি দিছি, তাই দিয়ে কিন্তু নষ্ট হয়ে গেছে। মানে অনেকখানি ঢুকে জোরে তো কোপ দিলে কি হতো না, আপনি এখন দোকানদার যাই শিখুক না কেন, এটা Disk Lock আপনার বাইককে রক্ষা করতে পারে না আমার জানা মতে। কেন একটা ডিস্ক লকের পরে আপনি এতটা নির্ভরশীল হবেন না যে আমার বাইকটা হ্যাঁ Safe থাকবে। ওকে, যে Disk Lock আপনি 5000 টাকা দিয়ে কেনেন তাও কোনো সমস্যা না, কিন্তু আপনি Disk Lock 5000 না 10,000 টাকা দিয়ে কিনলেও কিন্তু আপনি Disk Lock ওটা কিন্তু ভেঙে ফেলতে পারবে যে কোনো সময়, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে আপনার ট্যাস লক এবং GPS Tracker এইটা যে ব্যবহার করেন, এটা কিন্তু মানে ধরেন আপনি দেখছেন, আপনি বন্ধ করবেন কিন্তু বন্ধ হবে না, কেননা ওরা যদি পিকআপের লাইনটা খুলে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু বন্ধ হবে না। কেন এরকমই কিন্তু আমার সাথে ঘটছে বিদয় আমি কিন্তু আপনাকে শেয়ার করলাম, ঠিক আছে। এখন মানা আর না মানা সেটা হচ্ছে আপনার বিষয়, কেননা GPS Tracker এটা একটা মানে ফালতু জিনিস আমার কাছে, তারপরে একটা Disk Lock এটা একটা ফালতু জিনিস। হ্যাঁ, তাহলে বিকল্প পথ কি? হ্যাঁ, বিকল্প পথ যদি জানতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হবে, আমি ইনশাল্লাহ বলে দেব কিভাবে আপনারা বাইক লক তৈরি করবেন। আপনার এটা ন্যাচারাল, ঠিক আছে, তারপরে আপনি নিজেই তৈরি করতে পারবেন, ঠিক আছে। এটা আপনার দোকান থেকে কিনতে হবে না যে ভাই আমার এটা ভালো লক দেন, না, এটা আপনি তৈরি করতে পারবেন। আমি সবকিছু দেখিয়ে দেব এবং বলে দেব যে আপনারা এটা কিভাবে কি করবেন। যদি আপনারা দেখেন একটা Disk Lock, ওটা আপনি কখনো মানে একটা বাইককে রক্ষা করতে পারে না, এবং ঘাড় লক এটাও কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে ফেলতে পারে। আর আমি যে লকের কথা বলবো, দুটো লক, যে ওই দুটো লক মানে আপনার বেশি খরচা হবে না, কিন্তু কম খরচার ভিতরে আপনার বাইক যদি 3 দিন 4 দিন রাস্তার ভিতরে থাকে তাও কিন্তু কোনো সমস্যা হবে না। ওকে, আপনারা যদি চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাকে প্রত্যেকটা কথার রিপ্লাই দেবো, কারণ আমি তো আপনাদের বন্ধু হয়ে থাকতে চাই। যদি আপনারা বন্ধু ভাবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এবং আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো। যদি আমি ব্যস্ত না থাকি, আজকে দুদিন পর দিই ইনশাল্লাহ আপনারা পাবেন। তাহলে আরো 10 জনকে শেয়ার করে দেবেন, যেন আরো 10 জন দেখে সেও সতর্ক হতে পারে। কেননা এরকমের অনেক অহরহ আছে যে Disk Lock, ট্যাস লক, তারপরে আপনার GPS Tracker, এগুলো ব্যবহার করার পরেও কিন্তু বাইক চুরি হয়ে গেছে। ওকে, তাহলে আপনাদের বুঝতে পারছি কিনা আমি জানি না, যদি না বুঝতে পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, নাহলে আমার ফেসবুক পেজে আসবেন। আমার ফেসবুক পেজের নাম BikeServicingBD. তারপর ওই জায়গায় এসে হোয়াটসঅ্যাপ আছে এবং মেসেঞ্জার আছে, নক করলেই আমি হয়তোবা যদি আমার চোখে পড়ে, আমি সবসময়ের জন্য মানে চেক করি, যদি চোখে পড়ে ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেবো। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।